মাংসতে যে কেউ নুন মিশিয়ে দিয়েছে সেটা খুঁজে বার করতে শ্যামলীর পাশে দাঁড়ালো মন্দার। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলী অনিকেতের ওই চিরকুটটা পড়ে দেখার পর সে তাড়াহুড়ো করে ক্যান্টিনে ফিরে আসে। এসে দেখে যে অনিকেত সেখানে দাঁড়িয়ে রয়েছে। শ্যামলী বলে যে স্যার এটা কি করে হলো, আপনি কি করে জানলেন? শ্যামলীর কথা শুনে অনিকেত বলে, তো কেন, আপনি তো ওকে বলেছিলেন নুনটা চেক করতে, আর ওই আমাকে সবটা জানিয়েছে। কিন্তু শ্যামলী বলে যে এবার আমি কি করে ম্যানেজ দেবো, মাংসর নুন কিভাবে কমাবো? এরপর অনিকেত বলে যা করার আমার দিকে রান্নাঘরে গিয়ে করতে হবে, আপনি মাংসটা নিয়ে চলুন। এরপর শ্যামলী বলে যে হাতে তো খুব সময় কম, তাহলে আমরা এটার মধ্যে কি করে ম্যানেজ দেবো? এরপর অনিকেত বলে প্যাকেটের ভিতরে দেখেছেন কি রয়েছে? শ্যামলী দেখে বলে স্যার আপনি এটা অর্ডার করে আনিয়েছেন, আমি তো ভাবতেই পারছি না। এরপর শ্যামলী ওই সব জিনিসপত্র দিয়ে মাংসতে নুন কমানোর চেষ্টা করে। এদিকে অফিসের সবাই লাঞ্চের টাইম হয়ে যাওয়ায় ক্যান্টিনে এসে হাজির হয়। ক্যান্টিনে আসার পর অফিসের বস অনিকেতের খোঁজ করে। তখন শ্যামলী বলে যে স্যার আপনি পেছনের দরজা দিয়ে বেরিয়ে যান, আর আমি এখানে মাংসটা যতক্ষণ ফুটতে দিই, তারপরে খেতে খেতে হয়তো মাংসর নুন কমে যাবে। এরপরেই সবাই যখন খেতে চলে আসে সবাই খোঁজ করে সব কিছুই খাবার রয়েছে, তাহলে মাংসটা কোথায়? তখন শ্যামলী জানায় যে গরম গরম সবাইকে পরিবেশন করার জন্য সে রান্নাঘরেই বসিয়ে রেখেছে। এরপরে শ্যামলী গিয়ে মাংসটা নিয়ে চলে আসে, সবাইকে পরিবেশন করে দেয়। শ্যামলী টেনশন করতে থাকে যে সে তো কাকেও চাখাতেও পারেনি, আদেও কি নুনটা কমেছে সেটা তো সে জানতেও পারলো না। এরপর সবাই খাবার নিয়ে খাওয়া শুরু করে। এদিকে অনিকেতও টেনশন করতে থাকে, অনিকেতও বুঝতে পারে না যে মাংসর নুন কমেছে কি কমেনি। এরপর অফিসের বস যখন খাবারটা খায় তারপরে সে বলে যে খুব সুন্দর খাবার হয়েছে, এর আগে এত সুন্দর মাংস কখনোই খায়নি সে, আর মাংসর নুনটা একদম পারফেক্ট রয়েছে। এদিকে যে নুন মিশিয়েছিল মাংসতে সে এই কথাটা শুনেই অবাক হয়ে যায়। সে ভাবে যে এটা কি করে সম্ভব, এত নুন দেওয়ার পরে এত কম সময়ে শ্যামলী কি করে মাংসর নুন কমালো, ও কি আবার সব কিছু নতুন করে রান্না করেছে, কিন্তু সেটাই বা করলো কি করে, এইসব ভাবতে থাকে। এরপর খাবার খেয়ে সবাই প্রশংসা করতে থাকে। শ্যামলী যখন সব কিছু গুছিয়ে নেয় তারপরে শ্যামলী ভাবে অনিকেতকে একটা thank you বলে দেবে। এরপর অনিকেতকে যখন সেই কথাটা জানায় তখনই অনিকেত বলে যে সে এখন কৃতজ্ঞতা বোধ কমানোর জন্য এটা করেছে, কৃতজ্ঞতার পাল্লাটা অনেক ভারী, তাই সেটা সমান সমান করার জন্যই সে এটা করেছে। তখন শ্যামলীও অনিকেতকে চারটি কথা শুনিয়ে দেয়। এদিকে মন্দার ফিরে আসে। মন্দার অনিকেতকে দেখে বলে যে শ্যামলী দেখেছিস তোকে ভালোবাসে বলে তোর পাশে দাঁড়িয়েছে। কিন্তু শ্যামলী বলে যে না, এরকম কিছুই নয়, স্যার তার পরিবারের সম্মান রক্ষার জন্য গ্রেট বেঙ্গলের দুর্নামের হাত থেকে বাঁচানোর জন্য এটা করেছে, কোনো ভালোবাসা টালোবাসা কিছুই না। এরপর মন্দার শ্যামলীকে বলে যে তাহলে মাংসই নুনটা কে মিশালো? শ্যামলী বলে সেটাই তো ভাবছি, প্রথম দিন এসেই আমি কাকে শত্রু বানিয়ে ফেললাম। এরপর মন্দার আর শ্যামলী ঠিক করে যে যে এই কাজটা করেছে তাকে খুঁজে বার করবে। সো বন্ধুরা, মন্দার আর শ্যামলী মিলে কি খুঁজে বার করতে পারবে যে এই মাংসতে নুন কে মিশিয়েছিল আর বা কেনই মিশিয়েছিল?
তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।